হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালোই আছো। দেখতে দেখতে কেটে গেল একটা বছর এবং এসে গেল শ্রাবণ মাস। আমরা আবার যাবো তারকেশ্বর বাবার মাথায় জল ঢালতে। এখন আমাদের বাঁক ছোলার কাজ চলছে, সব বন্ধু বান্ধবরা আছে, একবার দেখে দাও সবাইকে এদিকটা। এই যে আমাদের বাঁক রেডি হচ্ছে বন্ধুরা।
দেখ বাকি দেখ।
এই যে বন্ধুরা দেখছো আমাদের এই বাঁক ছোলার কাজ চলছে এই মুহূর্তে। এই যে বাবান ভাই বাঁক ছুলছে, একবার দেখি বাবান ভাই এদিকে তাকাও হালকা করে। হ্যাঁ সাবাস, ওর হাতের কাজ খুব ভালো। গুড মর্নিং বন্ধুরা, আমরা আজকে বেরিয়ে পড়েছি তারকেশ্বরের বাঁক সাজানোর সমস্ত জিনিসপত্র কেনার জন্য। এখন আমরা রেলওয়ে স্টেশনে আছি। আমরা যাবো আজকে শিয়ালদা, সমস্ত বাঁক সাজানোর জিনিস, জামা প্যান্ট সব কিছু কেনার।
হুম।
হ্যালো বন্ধুরা, আমরা এসে গেছি এই সময় সেই কাকুর দোকানে। কাকু একবার দেখে দাও, কাকু হাই করে দাও তো। হ্যাঁ, সেই কাকুর দোকানে জামা প্যান্ট কিনতে।
ঠিক আছে, একদম ঠান্ডা আছে।
এবারে পজ করে নাও। কত পিস কাকু? ঠিক আছে। এই যে আমাদের কেনাকাটা কমপ্লিট কাকার দোকানে। হোম বলে হোম বলে। চলো আবার পরের বছর দেখা হবে। বন্ধুরা এখন আমরা এসে গেছি শোভা বাজার বাঁক মার্কেটে। এখানে পেতলের সমস্ত রকম জিনিস পাওয়া যাচ্ছে, দেখুন একবার। কাপ্তানটার সাইজটা একবার দেখুন, ও ভাই সেই লেভেলের। এই চাঁদরা কত বলছে, চাঁদরা কত বলছে জিজ্ঞেস কর। ও বাবা, চাঁদরা দেখো সেই লেভেলের।
দামটার কেমন কি দাম আছে?
সাড়ে তিন হাজার।
সাড়ে তিন হাজার টাকা।
গাইস কলসিগুলো একবার দেখুন, সেই মানে লেভেলের কলসি। বন্ধুরা আমরা বাঁক সাজানো শুরু করে দিয়েছি। আমাদের সব ছেলেপুলেরা এসে গেছে। এই যে আমরা বাঁক রেডি করছি। প্রথমে ঘুঙুরগুলো বাঁধা হয়েছে, তারপর ওর মধ্যে টিউ দিয়ে ভালো করে টাইট করে বাঁধা হচ্ছে যাতে স্লিপ না হয় বা খুলে না যায়। এবং ফুলদানিগুলো লাগানো হয়েছে। এটা হচ্ছে ত্রিশূলের স্ট্যান্ড মাঝখানেরটা। এই যে সবাই মিলে হাতে হাতে কাজ করা হচ্ছে এবং বাঁকটা রেডি হয়ে যাবে কিছুক্ষণের মধ্যে। এবং ফুলদানি লাগানোর কাজ তো কমপ্লিট হয়ে গেছে। এবারে কাপড় জড়ানো হচ্ছে, মেন যেটা কাজ, কাপড় জড়ানো চলছে এখন। এই যে বাঁকের মধ্যে লাল কাপড়, আমাদের সমস্ত কিছু লাল হচ্ছে। আগের বারে ছিল ন ফুটের বাঁক, এবারে এক ফুট বেড়ে দশ ফুট হয়েছে। আসল জিনিসটা এখনও তোমাদেরকে দেখানো হয়নি। আমাদের এই যে বাবার এরা বাক্স, এর মধ্যে বাবার সমস্ত কিছু থাকবে। মানে বুঝতেই পারছো যারা যাও অবশ্যই জানো এর মধ্যে কী থাকে। এই যে ধূপ জ্বলছে, বাবাকে জাগানো হয়ে গেছে অলরেডি। এবং আমাদের সমস্ত কিছু লাল বলে এর মধ্যে যে লাইটটা দেওয়া আছে সেটাও লাল, জাস্ট মানে কিছু বলার নেই।
হ্যাঁ, জয় বাবা বোম বলে, হ্যাঁ সেই লেভেল। এই কাপড়টা জড়ানো হচ্ছে, এই কাপড়টা জড়ানোর মধ্যে অনেক কাজ আছে। এইটাই মানে বাঁকের পুরো ফিনিশিং আসে এটার মধ্যেই, এবং এটা অনেক ধরে ধরে মারতে হয়। এই যে আমাদের এই যে দাদা কাপড়টা মারছে, ও খুব ভালো কাপড় মারতে পারে, তাই জন্য ওই মারছে কাপড়টা। বাকিরা সব বসে আছে, আর ওর আর ওর সামনে একজন আছে, ও একটু হেল্প করে দিচ্ছে ও ধরে ধরে। কাপড়টার উপরেই পুরো ফিনিশিংটা নির্ভর করছে। এই যে ত্রিশূলের স্ট্যান্ড আছে, ত্রিশূলের এখানটাও কাপড় মারা হবে।
প্রায়।
ফিনিশিং টাচ মারা হচ্ছে, এই যে মানে ঝ্যালট কাপড়টা দেওয়া হচ্ছে সাইড থেকে। এইটাই পুরো বাঁকের একদম মেন শোটা আসবে এটা দেওয়ার পরেই। এই যে আমাদের লালের ওপর সাদা ঝ্যালট কাপড়টা মারা হচ্ছে, দু সাইডে ওটা মারা হবে। এবং বন্ধুরা আপনারা কমেন্টে জানাবেন কেমন লাগছে আমাদের বাঁকটা। আমাদের বাঁকটা টোটাল খরচা পড়েছে কুড়ি হাজার টাকা, সমস্ত পিতলের জিনিস এবং এই ঘুঙুরগুলো নিয়ে কুড়ি হাজার টাকার মতো খরচা পড়েছে। এই যে ফিনিশিং টাচটা মারা হচ্ছে, এইটাতেই কাজ, জাস্ট সেই লেভেলের লাগবে এইটা। এই পুরো কাপড়টা মারা হয়ে গেলে সবাই মিলে হাতে হাতে করা হচ্ছে। এই যে এই যে আমাদের বড়দা, এটা মেন, ইনি হেভি কাপড়টা মারি, এবং আমার নিজেরই চোখ জুড়িয়ে যাচ্ছে আমাদের বাঁকটা দেখে। এটা আমার ড্রিম। আর কেমন লাগছে কমেন্টে অবশ্যই জানিও বন্ধুরা আমাদের বাঁকটা। বন্ধুরা আসল।